তো এবার যাত্রা করতে গিয়ে সেরকম কোনো অভিজ্ঞতা কি মনে পড়ে যেটা শেয়ার করা যায় দর্শকদের সঙ্গে, কোনো ঘটনা আপনার?
দর্শকদের সঙ্গে শেয়ার করা যায়, হ্যাঁ। ফেরারি কয়েদি, এটা বলা হয়নি, শিবদাস মুখার্জি।
হুম, শিবদাস, হ্যাঁ, এইটা মনে পড়ে।
ফেরারি কয়েদিতে, হ্যাঁ, আমার ফেরারি কয়েদি আর এই আদরের ছোট বোন, দুটো সিনে দুটো বইয়েতেই ও ভিলেন করতো।
শিবদাস মুখার্জির সঙ্গে।
ও একটা সিন আছে আদরের ছোট বোন, একটা সিন ছিল মানে রে দিয়ে আমার চোখ দুটো নষ্ট করে দিচ্ছে। দর্শক তখন আর থাকতে পারেনি, দর্শক তখন মানে স্টেজ থেকে উঠেই ওই পেতে মানে চাষের জমিতে যেরকম মাটিগুলো কাটা থাকে, ওই মাটি সে পাথর মনে হবে, ওই মাটি ছুঁড়ে ওকে মেরেছিল স্টেজে।
সামনে ঢেলা মাটি থাকে, হ্যাঁ, ওই মাটি তুলেছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। স্টেজে, বাপরে!
আর সামনে তো একদম মানে বুকের মধ্যে, স্টেজের মধ্যেই সেন্সলেস হয়ে গেছিলো। বই বন্ধ রাখতে হলো, হ্যাঁ বই বন্ধ রাখতে হলো।
তাহলে বই বন্ধ হয়ে গেল, বই বন্ধ হয়ে গেল।
তারপরে ও আবার ওকে নিয়ে গিয়ে জল টল দিয়ে সুস্থ করে তখন দর্শককে, হ্যাঁ দর্শককে তখন বলা হলো দেখুন এটা অভিনয় হচ্ছে।
ভয়ঙ্কর ব্যাপার, যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। এটা অভিনয় শিখ, কতটা একাত্ম হলে দর্শক মাটি ঢেলা ছুঁড়ে মারতে পারে।
ঢেলা ছুঁড়ে, মানে সে ঢেলা বলতে পারবো না।
হ্যাঁ, বুঝতে পেরেছি, চাষের জমির মাটি কাটার ইয়ে, মানে এরকম বড় বড় চাং।
হুম হুম। আর একটা বই ফেরারি কয়েদি, ফেরারি কয়েদি শিবদাস তার সঙ্গে এতে তোমার ওই ওই রেপ করতে যেত আমাকে, ভিলেন রেপ করতে যেত।
শিবদাস বাবুর সঙ্গে। হুম হুম হুম।
দর্শক সহ্য করতে পারেনি, একজন অত উঁচু প্ল্যাটফর্ম, সে লাফিয়ে 3 ব্যাটারি টর্চ নিয়ে এসে তিনজন দুজনে ঘুরছে, মারবে।
মানে মারবে ওনাকে। বাপরে!
ও বলছে দাদা আমি অভিনয় করছি, না ওর অভিনয় করছে, সে মানে লুঙ্গি ফুঙ্গি তুলে সে ওকে মারবে।
কে কার।
আমি স্টেজে দাঁড়িয়ে বলছি, হাত জোর করে বলছি ওকে ছেড়ে দিন, ও অভিনয় করছে।
হুম।
মানে আমার কে ওই রকম সিন হবে, আমার ওই রকম চোখ দিয়ে জল বেরোবে, লতা দেশাই থাকবে, দর্শক কাঁদবে না, এটা হতে পারে না।
সে তার মানে আপনার অভিনয়ে প্যাথোস বা ট্র্যাজেডির ব্যাপারটা সবসময় গুরুত্ব পেয়েছে।
হ্যাঁ এটা থাকবেই, এটা থাকবেই একদম।
হুম। আর এমনি আপনার এই যাত্রা পথে, মানে এই যে যাত্রার আপনার এত দিনের পথ চলা, এর মধ্যে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্টের কোনো ঘটনা, যাত্রার আর্টিস্টদের জীবনে অ্যাক্সিডেন্টের ঘটনা একটা?
আমাদের বিল্বমঙ্গলের বছরে অ্যাক্সিডেন্ট হয়েছিল বাসে, বাসে অ্যাক্সিডেন্ট হয়েছিল ভোরবেলা।
আচ্ছা, আপনি বাসে ছিলেন?
হ্যাঁ, তখন আমাদের কিলোমিটার হিসেবে গাড়ি ছিল।
বাসে ছিলেন আপনি? আচ্ছা।
বিল্বমঙ্গলের বছরই হয়েছিল।
আপনি কি বাসে, মানে বাসে যেতেন পরবর্তীকালে প্রাইভেট কার পরবর্তীতে পেতেন?
হ্যাঁ, পরও শের আফগান থেকে প্রাইভেট কার ছিল, আর তখন ছিল আমাদের কিলোমিটার হিসেবে প্রাইভেট, এই ধরো 120 এরকম প্রাইভেট ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম।
তাছাড়া সবাই বাসে যেত, ইন্দ্রদত্ত টেন্দ্রদত্ত সবাই বাসে যেত।
আচ্ছা।
আমরা অনেকে প্রেফারও করতেন বাসে যাতে সবার সঙ্গে যেতে পারে একটা আনন্দ করতে করতে।
আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ইন্দ্রদা, তিনুদা, তপনদা, বিল্বমঙ্গল বছরে বলছি।
সেই। হুম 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 হুম।
এবারে আমাদের মেয়েদের মধ্যে আমার লেগেছিল আর বুলার লেগেছিল, বুলা ঘোষ, অমিতদা, অমিত ঘোষ ছিল।
বুলা ঘোষ। হুম হুম হুম। অমিতাভ ঘোষ।
হ্যাঁ, ওই বুলা লেগেছিল এখানে, ওর চোখের এখানটা ফেটে গেছিলো, মানে একদম রক্ত গড়াচ্ছিল।
আচ্ছা।
আর আমার লেগেছিল পায়ে।
হুম।
আমি তখন ওই এক আমাদের শোয়ার জায়গা করে দিত বাসে।
প্রত্যেকের তো সিট থাকতো সেপারেট সেপারেট।
হ্যাঁ, প্রত্যেকের সিট থাকতো, কিন্তু আমাদের একটা শোবার জায়গা করে দিত, বেঞ্চি দিয়ে বিছানা টিছানা করে আমাদের শোয়ার জায়গা করে দিত।
হুম
এবার শুয়েছি, ভোরবেলা অ্যাক্সিডেন্টটা হয়েছে তো ঘুমিয়েও পড়েছি। এবার পাটা এরকম মোড়া আছে, পায়ের মধ্যে ট্রাঙ্কগুলো এসে পড়েছিল, ওই জন্য পায়ে আমার লেগেছিল।
হুম। যা, পায়ে আপনার লেগেছিল। যাক,
সেই আর গাড়িতেও খানা ডোবায় পড়ে গেছে, বাস থেকে তো কেউ বেরোনোর জায়গা নেই, সব দরজাগুলোও বন্ধ।
পড়ে গেছে নয়ানজুলিতে। হ্যাঁ, অবস্থা খারাপ ওখানে। হ্যাঁ।
ওই ছেলেগুলো সবাই সুস্থ ছিল,
আচ্ছা, মেয়েদেরই লেগেছিল বেশি।
মেয়েদেরই লেগেছিল আর মিউজিক স্টাফের লেগেছে।
তা পরের গানের কি হলো?
পরে তো 3 দিন 4 দিন গান বন্ধ ছিল।
ক্যান্সেল হয়ে গেল শো।
হুম, ইন্দ্রদা খেপে গেছিলো। এতে চুচড়ো হসপিটালে আমাদের সব একজন একজন করে নিয়ে যাচ্ছে। আমার হাজবেন্ড, তপনদা, ওরা সব জানলা দিয়ে দিয়ে আমাদের বার করেছে। জানলা দিয়ে দিয়ে আমাদের বার করে আর একজন কোন দল, তাদের একটা প্রাইভেট ছিল, এসে দাঁড়িয়েছিল, প্রাইভেট আর বাস এসে দাঁড়িয়েছিল, ওরা হেল্প করেছিল আমাদের।
তারা শো করে ফিরছিল। আচ্ছা।
ওরা আমাদের প্রাইভেটে করে চুচড়ো হসপিটালে নিয়ে গেছিলো। আর তপনদা আমাকে পাঁজা কোলা করে তুলে ওই হসপিটালে নিয়ে গেছিলো। বুলাকেও ওইভাবে নিয়ে গেছিলো, কে যেন, অত মাথায় নেই তখন কে কাকে ধরেছিল মাথায় নেই।
হুম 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 হুম। হ্যাঁ, সেই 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 সেই।
এবার কালিদা গিয়ে বলছে আজকে শোটা করতে পারবে, আর সেই সময় ইন্দ্রদা গিয়ে পড়েছে। আপনার মাথা খারাপ গেছে, কারোর মাথা ফেটে গেছে, কারোর হাত কেটে গেছে।
হ্যাঁ, এগুলো একটা মানে ভয়ঙ্কর একটা স্মৃতি যাত্রা আর্টিস্টদের জীবনের।
হ্যাঁ, আমার পায়ের হাঁটু এ হয়ে গেছে, পায়ের নিচে কেটে গেছে। আমি সে যদি সেলাই করে বাই চান্স, আমি চট করে চামড়াটা এরম করে নিয়ে চাপা দিয়ে দিয়েছি, দিয়ে রুমাল বেঁধে দিয়েছি, আমার সেলাই করতে হয়নি।
তাহলে এবার আপনার ব্যক্তিগত জীবনের কথা যদি কিছু, আপনার একটাই ছেলে?
আমার একটাই ছেলে।
আচ্ছা।
ব্যক্তিগত জীবন আমার খুব প্যাথেটিক।
হ্যাঁ, দাদার এরকম একটা ইয়ে হলো।
দাদার এরকম হলো।
এবার বলুন আপনার কি মানে এই যে এতদিন অভিনয় করলেন, কোনো চরিত্র বা কোনো কিছুর জন্য কি কোনো আক্ষেপ আছে অভিনয়ের ক্ষেত্রে?
এখন
আমি বলছি, আমি ব্যক্তিগত জীবনের কথা বলছি না।
আমার খুব একটা ইচ্ছে ছিল সারদা মা করার,
যেটা হয়নি।
যেটা হয়নি।
কোনো মানে কোনো পরিচালক ভাবেননি আপনাকে নিয়ে সেটা।
আমার ইচ্ছে ছিল, আমাদের তো অভিনয় ছেড়ে দিল, আমাকেও অভিনয় ছাড়িয়ে দিল।
হুম।
কিছু মনে করো না, আমার হাজবেন্ডের একটা ঈর্ষার ব্যাপার ছিল।
আপনার অভিনয় নিয়ে?
হ্যাঁ, আমার নাম নিয়ে।
আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।
হ্যাঁ, এটা আমি বলিনি কারোর কাছে, আমি অ্যাডজাস্ট করেই নিয়েছি, যেটা জানে সবাই জানে।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। তাহলে অভিনয় ছাড়লেন, তারপর আপনি গান শিখেছিলেন কয়েকদিন।
কিন্তু হ্যাঁ, তারপরে আমি গান নিয়েছিলাম। আমি 6 বছর গান ক্লাসিক্যাল শিখেছি, 6 বছর।
ক্লাসিক্যাল শিখেছেন।
হ্যাঁ, তারপরে তো দাদার বাড়িতেই ক্লাস হতো, বৌদিও শিখতো, আমিও শিখতাম, বৌদির ছেলের বউ শিখতো, আমরা সব একসঙ্গে ক্লাস করতাম।
আচ্ছা, আচ্ছা। তাহলে এখন আপনি মানে আপনার সময় কি করে কাটে এখন?
আমার সময় নিজের কাজ আর কি, কিছুই ভালো লাগে না করতে, কোনো রকমে একটু যা হোক একটু ফোটাই, মাছ ফাছ কিছুই খাই না, ওসব ছেড়ে দিয়েছি, নিরামিষ খাই, ওই যা হোক একটু ফুটিয়ে কোনো রকমে চলে।
নিজের কাজ নিয়ে এখন নিরামিষ খান। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে Jatra মানে Jatra চলাকালীন আপনার যখন ওই সময় যখন আপনি মধ্যগগনে, সে সময় সিনেমা টিনেমার দিক থেকে কোনো প্রচুর ডাক পেয়েছেন?
প্রচুর চান্স পেয়েছি, প্রচুর, আমাকে করতে দেওয়া হয়নি।
মানে বড়, বড় হাউস থেকে ডাক এসেছিল।
একটা সিরিয়াল করেছিলাম খালি আমি, তোমার এ করে দিয়ে কিনলাম, তপন গাঙ্গুলির এ করেছিল,
কোথায়? দূরদর্শনে কি?
না দূরদর্শনে করেছিলাম সোনার, আমার সোনার গাঁ, উৎপল চ্যাটার্জির সঙ্গে করেছিলাম, মানে মোহনদার ছেলে।
অন্য চ্যানেল? আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, বুঝতে পেরেছি, উৎপলদার সঙ্গে, হ্যাঁ।
দূরদর্শনে ওটা পূর্ণাঙ্গ এ হয়েছিল আমাদের,
তাহলে প্রচুর ডাক পেয়েছেন কিন্তু যাওয়া হয়নি।
যাওয়া হয়নি, মানে যেতে দেওয়া হয়নি।
হুম। আচ্ছা। আর এমনি এতদিনের জীবনে মানে এই যাত্রা জীবনে সম্মান পুরস্কার তো মানুষের ভালোবাসাটা তো সবথেকে বড় সম্মান।
পুরস্কার তো মানুষের ভালোবাসা তো আমি প্রচুর পেয়েছি।
হ্যাঁ, সেইটা তো কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব না।
এখনও আমাকে ফোন করে বলে, দিদি আপনি যাত্রা আসুন, দিদি আপনি ফিরে আসুন, দিদি আপনি করুন।
তারপরে শান্তিগোপাল তপন কুমার পুরস্কার পেয়েছেন।
তিন, হ্যাঁ ওটা তো পেয়েছি, 17-য় পেয়েছি।
হ্যাঁ, এটা। আর তার আগে অপ্সরা পুরস্কার ইয়ে ওই একটা
তার আগে বিল্বমঙ্গলে একটা পুরস্কার পেয়েছিলাম।
ওই ক্রিটিক্স অ্যাওয়ার্ড বোধহয়।
হ্যাঁ, আমি অ্যামেচারে যখন করি তখন ওইটা পেয়েছিলাম, ওইটা আমি এতে পেয়েছিলাম পাটনা দানাপুর,
আচ্ছা, ওটা পরে আমি তুলে নেব। ওখানে শো করতে গেছিলেন?
ওখানে শো করতে গেছিলাম অ্যামেচারে।
না, দলেও তো ওইদিকে প্রচুর শো হতো, টাটানগর ওই সমস্ত দিকে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি তখন একাঙ্গ পূর্ণাঙ্গ অনেক ইয়ে হতো না, কম্পিটিশান হতো না।
হুম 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 হুম, নাটকের কম্পিটিশনে।
হ্যাঁ, তখন ওই গুরুদাস বাবু আর মলিনা দেবী আমাদের পরের দিনে শোয়ে ওনারা গেছিলেন, ওনারা এই প্রাইজটা হাতে করে নিয়েছিলেন।
হুম। আচ্ছা।
পরের বছর আবার আমি ওখানে শো করতে যাই, তখন প্রাইজটা নিয়ে আসি।
আচ্ছা, আপনার হয়ে ওনারা প্রাইজটা রিসিভ করেছেন, এটাও তো একটা অনেক বড় পাওয়া সত্যি।
হুম।
যাক, আপনার যাত্রা জীবনের অনেক কিছুই আমরা জানলাম।